হ্যালো বন্ধুরা, আজ Vishwakarma puja, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে বাজারের জন্য স্কুটি নিয়ে। আমরা দেখো এই যে বাজারে এসেছি, এখানে আপেলগুলো বাছা হচ্ছে। এখানে আপেলগুলো আমরা নিয়ে নিয়েছি। আর এরপরে আমরা কলাটাও দেখলাম, কলাটা ভালো ছিল জন্য এখান থেকে কলাগুলোও নিয়ে নেওয়া হয়েছে, শশাও নেওয়া হয়েছে। ফল মোটামুটি একটা দোকান থেকে ভালোভাবে খুঁজে খুঁজে আমরা নিয়েছি। তারপর নারকেল ফারকেল আরও অনেক কিছু ছিল, সেগুলোও নেওয়া হয়েছে। এই দেখুন, বা মার্কেটটা একটুখানি জাস্ট আপনাদের <clears throat> ঘুরে দেখাচ্ছি। তারপর আমরা চলে এসেছিলাম প্লেট, থালা প্লেটের দোকানে একটু দেখতে। এখানে ভালো ভালো দোকানগুলো রয়েছে, বেশ সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। এটা কালীঘাটেই আমরা এসেছিলাম, মন্দিরের পাশেই মার্কেটটা। এই দেখুন, এই বাটিগুলো নেওয়া হয়েছে প্রসাদের জন্য, যাতে সবাইকে দেওয়া যায়। তারপরে চলে এলাম আমাদের মেন জায়গায় ঠাকুর নেওয়ার। ঠাকুর নিতে এসে এখানে দেখুন, এই ঠাকুর আমাদের নেওয়ার পয়সা দেওয়া হয়ে গেছে। তারপরে এই ঠাকুর নিয়ে নিলাম, নিয়ে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। চলে আসছি আমরা। এই মুহূর্তে তো আর কিছু নেই, ঠাকুর নেওয়া হয়ে গেছে, ফল সব নেওয়া হয়ে গেছে, নিয়ে আমরা আমাদের গাড়ির কাছে আবার চলে এলাম। তো মোটামুটি ঠাকুর নেওয়ার গল্প এই পর্যন্ত। তারপর চলে গেলাম একটুখানি খাওয়া দাওয়ার খোঁজে। খাওয়া দাওয়ার জন্য আমরা কিছু একটুখানি নিয়ে নিয়েছিলাম এখানে চিকেন কাবাব। আর তারপরেই আমাদের চলে আসছে একদম গরম গরম চাউমিন। আমরা একটুখানি, কেননা দুপুরে খাওয়া হয়নি কেনাকাটির তাড়নায়, কেউই আমরা খাইনি, সবাই না খেয়েছিলাম, তাই একটু চাউমিন নিয়ে নেওয়া হয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। তো চাউমিনটা খুব ভালোই করেছিল, সাথে গ্রেভিও দিয়েছিল একটু, দারুণ করেছে চাউমিনটা, কিন্তু সত্যি ভালোই করেছে, যেরকম স্পাইসি সেরকম টেস্টি। দেখুন বন্ধুরা, আমরা এটা খুব এনজয় করলাম আজকে এই পুজোর আগের দিনে, খুব ভালো লাগলো। সবাই ভালোভাবে কাটাবেন।